আইফোন 16 প্রো ম্যাক্স হচ্ছে 400। ওসিপি সিরাম কিনলে এখান থেকে আপনারা হচ্ছে এই যে thanaka face pack অরিজিনালটা এইটা ফ্রি পেয়ে যাচ্ছে।
Thanaka original মায়ানমারেরটা
যারা পারচেস করবেন তারা হচ্ছে ফ্রি পাচ্ছে। আপনার কিন্তু ৩০০০ টাকার ফ্রি শপিং করার যে সুযোগ, পাশাপাশি এখান থেকে একটা ফ্রি পেয়ে যাবেন।
টোটালি।
এখানে
ভিডিওটা স্টার্ট করার আগে আমি আপনাদের হচ্ছে এই শপের লোকেশনটা জানিয়ে দিতে চাই। আমি এখন আছি কিন্তু মৌচাক মার্কেটে, আর এটা হচ্ছে আনারকলি মার্কেট, ঠিক আছে? আনারকলি মার্কেট থেকে কিভাবে এই শপে যাবেন সেইটারই ভিডিওটা থাকছে। সো আপনারা এই ভিডিওটা যদি দেখেন তাহলে এই শপে কিভাবে যাবেন সেটার একটা ইজি লোকেশন আপনারা জানতে পারছেন। সো ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, এরপরে আমরা এক এক করে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে দিব।
এখান থেকে কি বানায় দেখি একটু কোন দিকে সব। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ট্রেন্ডস অ্যান্ড বিউটি থেকে অনেক অনেক অফার নিয়ে, এবং এখানে কিন্তু একটা স্পেশাল ক্যাম্পেইন চলছে আপনাদের জন্য, ঠিক আছে? সো ক্যাম্পেইনটার ব্যাপারেও বলবো আপনাদের। তো শুরুতে আমি লোকেশনের একটা শর্ট ডিসক্রিপশন দিয়েই দিলাম। সো এইটা হচ্ছে আপনার মৌচাক মার্কেটের ঠিক পাশের মার্কেট, মৌচাক মার্কেটের ঠিক পাশের মার্কেট, সেন্ট্রাল পয়েন্ট মার্কেটের হচ্ছে বেসমেন্টে রয়েছে। শপ নাম্বার হচ্ছে 36। তো এখান থেকে আজকে কিন্তু আমরা অনেক অনেক কালেকশন দেখবো, ঠিক আছে? কালার কসমেটিক্স, স্কিন কেয়ার, তারপরে হচ্ছে জুয়েলারির মধ্যে চুড়ির একটা হিউজ কালেকশন আছে। হিউজ কালেকশনটা কি সেইটা আপনাদেরকে বলবো আমি। তার আগে আমি একটু ক্যাম্পেইনের ব্যাপারে বলে নিই, ঠিক আছে? ফার্স্ট অফ অল ক্যাম্পেইনের ব্যাপারে বলি, যেটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা ৩০০০ টাকার ফ্রি শপিং। সো আপনারা যারা যারা আছেন আমার ভিউয়ার্স, ৩০০০ টাকার ফ্রি শপিং যদি জিততে চান, আপনাদের কিন্তু এই হচ্ছে ক্যাম্পেইনে পার্টিসিপেট করতে হবে। তো পার্টিসিপেট করার রুলসটা বলে দিই আমি।
যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার মধ্যে যারা আছেন তারা শপে এসে এখান থেকে যে কোনো প্রোডাক্ট যদি পারচেস করেন, ঠিক আছে, ঢাকার মধ্যে যারা আছেন তারা শপে এসে যে কোনো প্রোডাক্ট পারচেস করেন এবং ঢাকার বাইরের আপুদের জন্য সুবিধা রয়েছে, তারা যদি অনলাইনে পারচেস করেন যে কোনো একটা প্রোডাক্ট এবং পারচেস করার পরে তাদের যে ফেসবুক পেজটা রয়েছে, যেটা লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা যদি সেখানে গিয়ে ছবি সহ পোস্ট করেন, পোস্ট করার পরবর্তীতে কিন্তু আপনাদের নামটা তারা লিস্ট করে রাখবে। আর এই ক্যাম্পেইনটা স্টার্ট হয়েছে 20 আগস্ট থেকে, হচ্ছে চলবে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এই ক্যাম্পেইনটা চলবে। এর মধ্যে শপিংগুলো করার পরে তারা কিন্তু 24শে সেপ্টেম্বর একদম লাইভের মাধ্যমে লটারি করে একজনকে সিলেক্ট করবে, একজনকে না একজনকে সিলেক্ট করবে যিনি হচ্ছে এই শপ থেকে 3000 টাকার ফ্রি শপিং করবেন।
হ্যাঁ, একজনকে
বলেন এই শপিং কেউ কি মিস, মানে এটা কি কেউ মিস করতে চান? কোনোভাবেই না। তো ক্যাম্পেইনের ব্যাপারটা তো আমি বলেই দিলাম। এরপরে হচ্ছে আমরা এখানকার অনেক প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল একটু চুড়ি দিয়ে স্টার্ট করি না, কিছু চুড়ি আপনাদেরকে দেখাবো। চুড়ির মানে যত ধরনের কালেকশন আছে, আপু যেটা বলছিল যে 14 গোষ্ঠী, অ্যাকচুয়ালি 14 গোষ্ঠী, কারণ বলার কারণটা বলি। দেখেন আপনারা এখানে রেশমি চুড়ি একদম 40-50 টাকা থেকে শুরু করে যে রেশমি চুড়িগুলো হয় সেগুলোর কালেকশন এবং আরো নতুন নতুন শিপমেন্ট তো পাচ্ছেন।
আরো নিউ শিপমেন্ট আসবে, আরো নিউ শিপমেন্ট আসবে।
পাশাপাশি ডায়মন্ড কাট আছে, এই যে দেখেন ডায়মন্ড কাট আছে, তারপরে আছে হচ্ছে সিটি গোল্ডের। এই চুড়িটা এসে আমি জাস্ট বারবার দেখছিলাম, কারণ এটা দেখে মনে হচ্ছে কি জানেন একদম অরিজিনাল দুবাই গোল্ডের চুড়ি। দেখেন ঠিক আছে, 22 কেডিএম এর মধ্যে যে দুবাই গোল্ডের চুড়িগুলো হয় সেম ডিজাইন, ঠিক আছে, কয়েকটা ডিজাইন, যেমন এই যে বালাটার খুবই সুন্দর কালেকশন। তো চুড়ির রেঞ্জ হচ্ছে আপু 40-50 টাকা স্টার্টিং আপনাদের, তাই না?
কাঁচের চুড়ি আপনার হচ্ছে 40 টাকা, 50 টাকা এরকম হচ্ছে।
50 টাকা। এবং দেখেন অনেক সুন্দর সুন্দর ইউনিক কালার, ব্ল্যাক, তারপরে এই যে সি গ্রিন, এই টাইপের কালার তো সব জায়গায় পাওয়া যায় না, আপনাদের এখানে কিন্তু আছে।
এভরিথিং পাবে, এভরিথিং।
এবং ডায়মন্ড কাটার কিন্তু চুড়ি আছে, মানে ম্যাক্সিমাম কিরকম রেঞ্জের মধ্যে পাওয়া যাবে। আবার মুট চুড়িও আছে, এই যে দেখেন।
হ্যাঁ, মোট চুড়িও আছে। আমি সবচেয়ে চিপেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটি প্রোভাইড করার চেষ্টা করি।
ওয়াও,
চুড়ি আপনার হচ্ছে 40 টাকা থেকে শুরু, কাঁচের চুড়ি এরকম মোট আপনার হচ্ছে 700 600 এরকমের মধ্যেই আমরা সেল করি।
আমার হাতে যেটা আছে আপু এটার প্রাইস কত? এটা খুবই সুন্দর এবং প্রচুর হিট, 750।
এটা 750 করে, 750। হ্যাঁ, আপনি কিন্তু অনলাইনে এটা মিনিমাম 1500 বা 1400 কমে না।
এটা কিন্তু অনেক রিজনেবলে পাচ্ছেন। এটা এই জন্যই কিন্তু আমি এটা হাতে নিয়েছি, ঠিক আছে, কারণ এগুলো সম্পূর্ণ বাহিরে, তাই না?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান, এটা কিন্তু আমি এই জন্যই হাতে নিয়েছি কারণ এটা অনলাইনে প্রচুর পপুলার। এটা আমার চেয়ে ভালো আপুরা ভালো জানবেন, ঠিক আছে, অনলাইন থেকে যারা শপিং করেন। তারপরে এখানে একটা চুড়ি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর ইউনিক কিছু চুড়ির কালেকশন আছে। কিছু না, অনেক চুড়ি, ঠিক আছে, কিছু চুড়ি বললে ভুল হবে, চুড়ির প্রচুর কালেকশন আছে। কিছু আমি ধরে ধরে দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবার এটা দেখা একটু দেখেন, পুরোটা স্টোন ওয়ার্কের মধ্যে, ওয়াও, প্রচুর কালেকশন আছে কিন্তু। আচ্ছা, এরপরে আমি হচ্ছে আপনাদেরকে আরেকটা ইনফরমেশন একটু দিয়ে নিই, সেটা হচ্ছে লিলি ব্র্যান্ডের যে প্রোডাক্ট, এখানে কিন্তু তারা হচ্ছে এই যে লিলি ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোর হচ্ছে অথরাইজড ডিস্ট্রিবিউটর। আপনারা সকলেই নিশ্চয়ই জানেন যে সাকিব খানের যে ব্র্যান্ডটা রয়েছে হার্লিন, তার হচ্ছে সাব ব্র্যান্ড কিন্তু হচ্ছে এই লিলি। লিলির কিন্তু অথেন্টিক প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে এখানে আসলে আপনারা পাবেন।
আমি তাদের কিছু প্রোডাক্ট আপনাদেরকে আজকে দেখাবো, প্রাইস সম্পর্কে বলে দিব। আচ্ছা ভাইয়া, আপনাদের তো ওসুফি সিরাম একটা অফার চলছে না?
হ্যাঁ, জি, আমাদের একটা ওসুফি সিরাম নিলে একটা thanaka face pack totally free এবং অরিজিনাল অথেন্টিক
আচ্ছা দেখেন অরিজিনাল অথেন্টিক। আবার এখানে কিন্তু আইফোন নিয়েও চলে আসছি, ঠিক আছে?
আইফোন। হ্যাঁ,
আইফোনটা কিন্তু মানে খুব ইজিলি কিনে ফেলবেন, ঠিক আছে? খুব কম প্রাইসে আইফোন কিন্তু কিনে ফেলবেন। আইফোন কিন্তু পেয়ে যাচ্ছেন, আইফোন 16 প্রো ম্যাক্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়। বলেন এইটা কে কে মিস করতে যাচ্ছেন? কোনোভাবে কি মিস করা যায়? আইফোন 16 প্রো ম্যাক্স হচ্ছে 400 টাকায়। যদি এই পাশটা ঘুরাই তাহলে নিশ্চয়ই আপনারা বুঝে ফেলবেন। ভাই একটু খুলে দেখেন।
এখানে আনবক্সিংও করতে পারেন আপনারা, এই আনবক্সিং।
ওয়াও, এটা কি মিরর? আচ্ছা আমি এবার না করি তাহলে আমাকে দেখা যাবে।
হ্যাঁ, মিরর।
একটু ভিতরের লুকিংটা একটু দেখানো যাবে?
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন,
ওয়াও, জাস্ট দেখেন, এটা কিন্তু ক্যারি করার জন্য খুবই সুন্দর একটা আইশ্যাডো প্যালেট। আর শেডগুলো দেখছেন, খুবই নিউট্রাল শেড, মানে যে কোনো গেটআপের সাথে এই আউটলুকের সাথে কিন্তু এই কালার কম্বিনেশন দিয়ে আপনার I look create করতে পারবেন। এটার মনে হয় দুইটা শেড হয় না?
এই যে, হ্যাঁ, আরেকটা শেড আছে, ওটা আমাদের স্টক আউট আপাতত, ওটা আসবে আবার নেক্সট সপ্তাহে।
আচ্ছা এই দেখেন অলরেডি স্টক আউট, কি বলবো। সো দ্রুত কেনাকাটা করলেই কিন্তু 3000 টাকার ফ্রি শপিং। আর এখানে যেটা ভাইয়া বলছিল ওসুফি সিরাম যেটা রয়েছে, ওসুফি সিরামের কার্যকারিতা সম্পর্কে আমার কি মনে হয় না বলার দরকার আছে, কারণ আপনারা সবাই জানেন, খুবই ভাইরাল।
হ্যাঁ, এটা সবাই জানে, খুবই ভাইরাল
বাট যেটা জানেন না সেটা বলে দিচ্ছি, ওসুফি সিরাম কিনলে এখান থেকে আপনারা হচ্ছে এই যে thanaka face pack অরিজিনালটা, এইটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
thanaka original মায়ানা এটা।
এবং এটা প্যাকেজিং দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা অরিজিনাল, এই যে এক্সপায়ার ডেট সবকিছু লেখা আছে, এটার সাথে এটা ফ্রি।
জি অবশ্যই ফ্রি, টোটালি ফ্রি।
প্রাইসটা একটু বলে দেন ভাইয়া, প্রাইস কত পড়বে?
এটা 999 টাকা অনলি, অথেন্টিকটা, অরিজিনাল,
999 টাকা অথেন্টিকটা, অবশ্যই অথেন্টিকটা। সাথে হচ্ছে আপনারা thanaka face pack totally free পেয়ে যাচ্ছেন। আচ্ছা আর কি কি অফার চলছে সেটা একটু বলি। লিপস্টিকের হ্যাঁ, আমাদের একটু লিলি লিপস্টিক গুলো দেখেন। ওকে, আমরা একটু লিলি ব্র্যান্ডের লিপস্টিক গুলো দেখাই। এখানেও আপনাদের জন্য অফার চলছে। কি অফার জানেন? যে কোনো দুইটা যদি লিপস্টিক কিনেন, আমার ভিউয়ার্সদের জন্য অফারটা হচ্ছে যে কোনো দুইটা লিপস্টিক কিনলে আপনারা একটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
Totally free.
Free campaign, buy one get one free, সাথে আবার দুইটা কিনলে একটা ফ্রি। আর কত অফার চাই একটু দেখাই দেন ভাইয়া, কয়েক শেডগুলো কি এখানে দেওয়া?
হ্যাঁ, এই দেখেন, এটা সবার favourite shade, most
Most viral shade আমাদের,
ও ওয়াও,
viral shade, brown,
খুবই জোস একটা শেড। আর
আচ্ছা এইটা হচ্ছে কি
সুন্দর একটা ব্রাউন
56,
একটু chocolatey টাইপের ব্রাউন।
colour,
এই টোনটা কিন্তু আমাদের স্কিন, মানে আমাদের যে দেশের যে সব আপুদের স্কিন টোনের সাথে খুব ভালো যাবে আর কি, ঠিক আছে?
এটা লাইটার শেডটাও দেখাও,
এটার লাইট শেড কোনটা আছে দেখেন, এই যে আমি শেডটার নামটা দেখাই, এটা হচ্ছে 55।
এটা লাইটার শেডটা 55।
যদি এটা ভালো লাগে 55।
আরেকটা আছে খুবই সুন্দর, খুবই প্রিটি,
আরো সুন্দর শেড আছে আমরা দেখাই, এটা দেখেন 53, অরেঞ্জিস টাইপের দেখেন।
এই যে আরেকটা শেড। এই দুইটা মানে আমাদের অফারে এই দুইটা কালার পছন্দ করবেই মাস্ট, তারপর বাকিগুলো কালারে চলে যায়।
এগুলো কিন্তু এরকম প্যাকেজিং এ থাকে, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ দেখেন এই কালার দুইটা, ওয়াও, এটা একটু টেরাকোটা টাইপের হচ্ছে, অরেঞ্জ অরেঞ্জ বা ব্রাউন বলতে পারেন, টেরাকোটা টাইপের ব্রাউন, খুব সুন্দর লাগছে কিন্তু শেডটা দেখেন, খুবই সুন্দর দুইটা শেড।
খুবই জোস।
এই দুইটা শেড আপনারা যদি নিয়ে নেন যে কোনো কিছুর সাথে পরতে পারবেন রেগুলার, পাশাপাশি এখান থেকে একটা ফ্রি পেয়ে যাবেন।
free, totally
এখানে শেডগুলো দেওয়া আছে উইথ পিকচার, দেখেন কালারের যে ছবি সেটা সহ দেওয়া আছে।
সব শেড দেওয়া।
এখান থেকে দুইটা কিনলে একটা ফ্রি না?
জি, দুইটা নিলে একটা ফ্রি, টোটালি ফ্রি।
ওকে, দুইটা কিনলে একটা ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে লিলি ব্র্যান্ডের লিপস্টিক। এখন কি শুধু লিলি ব্র্যান্ডের লিপস্টিক? আদার্স লিপস্টিকেও তো আপনাদের জন্য অফার চলছে।
আদার্স অনেক ব্র্যান্ড আছে, ওই দেখা এখানে যেমন এখানে কিছু এত শো করা তো পসিবল হয় না, এখানে আছে এবং এইদিকে আছে আপনার হচ্ছে অনেক ব্র্যান্ডের লিপস্টিক আছে, এগুলো শো করে
আদার্স অনেক অনেক ব্র্যান্ড আছে। আচ্ছা, এই যে এই সাইডেও কিন্তু লিপস্টিক আছে দেখেন,
আমাদের প্রায় 40 প্লাসের উপরে লিপস্টিক ব্র্যান্ড আছে।
এটা না, এখানে এই জায়গাটায় মানে লিপস্টিক হিউজ কালেকশন।
এই যে।
আমাদের শপে আসলে আর আমাদের ছবিও আছে, অনলাইনে যারা অর্ডার করতে পারবে তারা ছবি সিলেকশনের মাধ্যমে অর্ডার করে করতে পারবে।
আচ্ছা, এই লিপস্টিক মানে লিলির বাইরে যে লিপস্টিক গুলো আছে,
I magic, beauty black, beauty গ্লাসের, তারপর হচ্ছে মিস অ্যান্ড মিসেস, তারপর মিস অ্যান্ড মিসেস মধ্যে তিনটা টাইপ আছে, সেমি ম্যাট, ম্যাট এবং মিনি ভার্সন, তিনোটা অ্যাভেলেবেল।
আচ্ছা ম্যাট, ওকে তিনটাও আছে।
তারপর হচ্ছে এভারলি বিউটি সবচেয়ে পপুলার হাই ট্রেন্ডি লিপস্টিক। তারপর হচ্ছে এখন বিউটি গ্লাসের ক্রাইনগুলো অ্যাভেলেবেল আছে, সেটা একটু দেখায় দাও ওই
হ্যাঁ,
আচ্ছা একটু দেখিয়ে দিই।
সোয়াচটা, যেটা 2 নাম্বার শেড, 1 নাম্বার শেড, সবগুলার উপর।
এই যে লিপস্টিক গুলো রয়েছে যেগুলো, আচ্ছা এই যে দেখেন এই সাইডেও কিন্তু প্রচুর লিপস্টিক।
হ্যাঁ,
এই বাকি যত ব্র্যান্ডের লিপস্টিক আপনারা দেখছেন এখান থেকে যে কোনো তিনটা কিনলে আবার একটা ফ্রি থাকবে।
মিররের বক্স একটা ফ্রি থাকবে। হ্যাঁ,
বলেন এই অফার অন্য কোথায় পাবেন এত কিছু একসাথে?
এই বিউটি গ্লেজ,
এই যে দেখেন, এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
বিউটি গ্লেজ
বিউটি গ্লেজ।
বিউটি গ্লাসের ক্রাইন
এটা কি অরিজিনালটা?
অরিজিনালটা। হ্যাঁ হ্যাঁ,
একদম ভাইব, এখন মোস্ট ভাইরাল।
একটু কি ওপেন করে দেখানো যাবে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আমরা দু একটা শেড একটু ওপেন করে দেখাচ্ছি।
তাড়াতাড়ি করো না, হাতটা হাতে ওর ফেসটা না নিয়ে ওর হাতে একটু এদিকে আসো, তো নক করলেই পেয়ে যাবেন।
ওকে দেখেন এটার প্যাকেজিংটা দেখছেন, এটার লুকটাই তো আমার কাছে খুবই ভালো লেগেছে। এই যে একটা আমরা শেড মানে সোয়াচ করে দেখাচ্ছি, এটা কত ওয়াও, সেটা খুব সুন্দর নুট না?
হ্যাঁ,
জি,
এই যে দেখেন এটা হচ্ছে 102, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে 102। আমরা আরো কয়েকটা একটু সোয়াচ করে দেখাই। এগুলো প্রত্যেকটার সোয়াচ কিন্তু আপনারা ফেসবুক পেজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, নক করলেই আপনাদেরকে ছবি দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? ওয়াও, এই শেডটা কি সুন্দর। এটা হচ্ছে কি সেমি ম্যাট, বাট ফিনিশিংটা দিচ্ছে কিন্তু ম্যাট, ঠিক আছে?
লাইট ম্যাট, হ্যাঁ ফিনিশিংটা লাইট ম্যাট।
ম্যাট। এটা কিন্তু আমার মতো যারা আছেন, যেমন আমি কিন্তু ম্যাট লিপস্টিক ইউজ করতে পারি না, বাট ম্যাট লুক চাই, তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন।
আমি
এটা হচ্ছে আপনার যে কোনো দুইটা কিনলে, মানে তিনটা কিনলে একটা ফ্রি থাকছে।
একটা ফ্রিতে পাবেন যে কোনো ব্র্যান্ড থেকে।
ওকে, যে কোনো ব্র্যান্ড, শুধু লিলিটা বায়াদে, বাকি
হ্যাঁ,
হ্যাঁ,
যতগুলো ব্র্যান্ড এই শপে রয়েছে সবগুলোর উপরে এই ডিসকাউন্ট।
সব ব্র্যান্ড থেকে দুটো নিলে একটা সুন্দর প্যাকেজ।
I magic, বিউটি গ্লেজ, তারপরে এভারলি, প্রচুর ব্র্যান্ড আছে তাই না?
এভারলি বিউটি সবগুলো ব্র্যান্ড।
সবগুলোর উপরে অফার থাকছে। ওকে, পুরো ম্যাজিক্যাল একটা হচ্ছে পিলিং জেল আমরা দেখাচ্ছি।
আচ্ছা,
এটা কিন্তু আপনারা ফেসে, তারপরে ঘাড়ে, কনুয়ে যদি হয় না অনেকের কালচে দাগ, এটা কিন্তু ইনস্ট্যান্ট চলে যাবে। এটা পুরো হচ্ছে বলছে আপনাদেরকে। তো চলেন আমরা শুধু মানে মুখের কথা কেন বিশ্বাস করবো, একদম দেখেই নি তাই না?
গ্যারান্টি করো, করে দেখো, একদম প্র্যাকটিক্যাল দেখাবো।
একদম দেখে নি। এই যে দেখেন, একদম দেখে নিব। এই যে দেখেন, এটা হচ্ছে স্টিক ফাউন্ডেশন তাই না কাকাশো?
অনলি 450। জি হ্যাঁ, খোলো, দুটো শেড অ্যাভেলেবেল।
দেখেন
আচ্ছা, দুইটা শেড অ্যাভেলেবেল আছে।
যারা কিনা ওয়ার্কিং লেডি থাকে, বাইরে এত তাড়াতাড়ি এত লিকুইড ফাউন্ডেশন ইউজ করতে সোয়াচ করে
এটা আমরা একটু দেখাই, একটু প্যাকেজিংটা জাস্ট একটু দেখাই। দেখেন কত সুন্দর,
জোস একটা প্যাকেজিং,
জোস প্যাকেজিং,
মানে মানে এটা হচ্ছে চকলেটি
লাক্সারি প্যাকেজিং।
লাক্সারিয়াস ব্যাগ।
টাইপের একটা, মানে গোল্ডেন, আর এটা হচ্ছে ব্ল্যাক, মানে কপার কালার, কপার কালার আর ব্ল্যাক। শাইনটা দেখছেন? একটু এটা ওপেন করে দেখান ভাইয়া, প্যাকেজিংটা তো দেখিয়ে দিলাম। এই যে এটা হচ্ছে স্টিক ফাউন্ডেশন।
তোমার হাতে একটু
ওকে, এটা হচ্ছে স্টিক ফাউন্ডেশন। এটা অনলাইনে অনেক জনপ্রিয় এখন না?
অনেক ভাইরাল, হ্যাঁ,
জি, অনেক
এই যে দেখেন।
নিচের ইয়াটা ফাংশনটা দেখো,
তো চলেন আমরা হচ্ছে এটা একটু হাতে অ্যাপ্লাই করে দেখাই। এই যে দেখেন একদম ফুল কভারেজ।
ফুল কভারেজ। হ্যাঁ, পিছনের পার্টটা দেখাও।
এটা জাস্ট অ্যাপ্লাই করাতেই এত সুন্দর একটা কভারেজ। এবং এটার পাশে একটা এই সাইডে একটা ব্রাশ দেওয়া আছে, অ্যাপ্লিকেটর, যেটা এটা দিয়ে আপনারা কিন্তু স্কিনে এটা খুব সুন্দর করে অ্যাপ্লাই করতে পারবেন।
হ্যাঁ, ব্লেন্ড করতে পারবেন।
এই যে দেখেন,
স্পেশালি ফর অয়েলি স্কিনের জন্য বেস্ট, বেস্ট, সবচেয়ে ভালো।
অয়েলি স্কিনের জন্য এটা ভালো কাজ করবে। এটার প্রাইস কত আপু?
এটা অনলি 450,
450 টাকা। অথেন্টিকটা অবশ্যই, অথেন্টিকটা রিজনেবল প্রাইস, ঠিক আছে?
100% রিজনেবল প্রাইসে পাবেন।
ওকে, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু নেকলেসও রয়েছে খুবই রিজনেবল প্রাইসে।
কালার এগুলো দেখেন, হেয়ার কালার, মানে আনকমন যে অনলাইনে ভাইরাল গুলো, ওগুলো বের করে ফেলো, যাকে ভিতরে
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। ফেসবুক পেজ ভিজিট করলে এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। আমি বাইরে থেকে জাস্ট দেখিয়ে শান্তি পাচ্ছিলাম না, এই জন্য ভিতরে চলে আসছি। দেখেন পিঙ্ক ফ্ল্যাশ থেকে শুরু করে সব ধরনের লিপস্টিক এখানে কিন্তু রয়েছে এবং এগুলোতে কিন্তু ওই যে অফারটা আছে, যে কোনো তিনটা কিনলে একটা ফ্রি। ওকে, এইবারে দেখাবো অনলাইনে জনপ্রিয় কিছু হেয়ার কালার, তাই না? ও কালারটাই তো খুব সুন্দর, দেখেন পিঙ্ক পিঙ্ক, এটা হচ্ছে অটোমেটিক কালার, তাই না?
জি, হেয়ার কালার, হ্যাঁ অটোমেটিক কালার, এটা
জাস্ট চুলটা দিবেন আর মানে
কার্ল
অটোমেটিক, এখানে সুইচ আছে
অটো কার্ল
হয়ে যাবে,
অটোমেটিক, হ্যাঁ অটো কাল হবে,
হয়ে যাবে, অটো কার্ল হয়ে যাবে, ধরে রাখতে হবে না।
অটো কার্ল হয়ে যাবে।
অটো কাল হবে। এর সাথে আপনার দুটো ক্লিপ আছে, দেন
ওকে, এটা তো খুবই নেসেসারি একটা জিনিস, এটার সাথে দিয়ে দেওয়া হয়েছে, চিরুনিও আছে।
নেসেসারি, হ্যাঁ একটা ব্রাশও আছে সুন্দর।
এটার সাথে আমাদের ওই যে ভিএনজির ওইটা
এই যে,
আর এটার সাথে আমাদের একটা অফার আছে, সুন্দর
ফ্রি অফার আছে।
আচ্ছা এটার সাথে কি অফার আছে?
এটা যে সেট, চুল সেট করার জন্য যে স্প্রেটা, না না, এটা অনলি, এটা অনলি শোন না, এটা লাগবেই, ভিএনজিটা লাগবেই, তাকে
আচ্ছা ভিএনজির এইটা যারা পারচেস করবেন তারা হচ্ছে, এটা তো আমাদের মানে কিনতেই হবে যারা চুল সেট করতে চাইবেন।
কিনতেই হবে। চুল সেট করতে চাইলে এটা কিনতে হবে,
হ্যাঁ, কালার করার পরে চুল সেট করতে হবে। এইটা টোটালি ফ্রি পাচ্ছে।
টোটালি ফ্রি পাচ্ছে।
টোটালি ফ্রি, হিট প্রোটেক্টর
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 1950
1950 টাকা,
1950। এবং অটো কালার যেটা, এটা কম্বো অফার, এটা কিনলে এটা ফ্রি।
কম্বো, কম্বো ফ্রি।
অনেক অফার চলছে, ক্যাম্পেইন আছে, এত অফার মানে মিস করলে কিন্তু আপনাদের মানে বিশাল লস। তারপরে এই যে রেগুলার ইউজের সানস্ক্রিন, প্রচুর অপশন আছে সানস্ক্রিনের। এই যে দেখেন, মানে এগুলো আমি যে দেখতে পাচ্ছি অনলাইনে আপনাদের পছন্দের এবং জনপ্রিয় যে কালেকশন গুলো
হিউজ কালেকশন।
সবগুলোই রাখ, সবগুলোই রাখ,
সবই পাবেন এবং প্রাইস শুনে আমার যেটা মনে হচ্ছে খুবই রিজনেবলে পাচ্ছেন। ওকে, কিন্তু আপুরা দেখা যায় পার্লারে গিয়ে অনেকেই হচ্ছে হেয়ার কালার করার সময় পান না, আপনারা কিন্তু বাসায় বসে যেমন এইটা টোভের, এটা যে কি পরিমাণ হিট, মানে সরি এটা কোটাটা কি পরিমাণ হিট, এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন। প্রচুর কালার অপশন আছে, তারপরে টোভেরও আছে, রেভলনের আছে, অনেক ব্র্যান্ডের আছে।
আর আমাদের এখানে টোবের মানে ব্র্যান্ডের ভিতরে যত কালার আছে সবই আছে, এখানে আমাদের বুকও আছে, ক্যাটালগের অল কালার অ্যাভেলেবেল আমাদের কাছে,
আচ্ছা ওয়াও, দেখেন ক্যাটালগে সব কালার অ্যাভেলেবেল, সব কালারই অ্যাভেলেবেল এবং এগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এখানে আসলে।
সব কালার।
জাস্ট দেখেন। ওকে, সো আমরা এখানে আরেকটা জিনিস যেটা আমি দেখছিলাম, এটা আমি নিজে ইউজ করি, ঠিক আছে? ছোটটাও আছে আবার বড়টাও আছে, তাই না?
বড়টা আছে, জি
কোরিয়ানটা এই যে দেখেন, এগুলো কিন্তু এখানে পাবেন। তারপরে সিম্পল, যেটা হচ্ছে যারা টিনেজার আছেন, সেন্সিটিভ স্কিন আছেন, তাদের জন্য সিম্পল তো খুবই ভালো একটা ব্র্যান্ড, ঠিক আছে? তারপরে এখানে এই যে W7 এর বানানা পাউডার থেকে শুরু করে যত কিছু দরকার সব আছে। আচ্ছা, এটা কি হচ্ছে জেকার্সের না?
হ্যাঁ, জ্যাকেটসের ফেস পাউডার অ্যাভেলেবেল, জ্যাকেটস সব
জেকার্সের ফেস পাউডার গুলো আছে, তাই না? সেটা সব অ্যাভেলেবেল।
সব।
অ্যাভেলেবেল।
ওকে, সব অ্যাভেলেবেল আছে।
এখানে কিন্তু কোরিয়ান অনেক স্কিন কেয়ার প্রোডাক্ট আছে অথেন্টিক, এই যে কজারেক্সের সালিসালিক অ্যাসিড, যেটা আমি নিজে ইউজ করি, ঠিক আছে। মানে এটা ইউজ করার পরে আমি আমার কথা বলছি এই কারণে, কারণ আমি নিজে তো এটার বেনিফিট পেয়েছি এই জন্য। দেখেন এটা ইউজ করার পরে আমার যে পরিমাণ অয়েলি স্কিন ছিল সেটা একদম এখন নর্মাল স্কিন হয়ে গেছে এটা ইউজ করার পরে। এখানে আরও অনেক প্রোডাক্ট আছে। সো এখানে আরেকটা কথা আমি একটু শেয়ার করব, এই শপের যে ওনার রয়েছে আপু, আর আপু কিন্তু হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট, ঠিক আছে, রিসার্চ করে যে কোনটা অনলাইনে বেশি জনপ্রিয় এবং আপনাদের জন্য সেফ, আপনাদের জন্য ভালো কাজ করবে, এইটা কিন্তু রিসার্চ করে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আসে। এখন এই রিসার্চ করতে পারার রিজনটা আমি একটু বলি। আপু কিন্তু হচ্ছে ঢাকা মেডিকেল থেকে হচ্ছে এক বছরের একটা স্কিনের উপর একটা কোর্স করেছেন, ঠিক আছে।
ঢাকা মেডিকেল থেকে এক বছরের একটা স্কিনের উপর একটা কোর্স করেছিলাম।
সো এই জন্য কিন্তু আপুর সাথে যদি আপনারা কন্ট্যাক্ট করেন স্কিনের প্রবলেমের জন্য বা কোনটা ইউজ করলে ভালো হবে, আপু কিন্তু আপনাদের জন্য বেস্টটা সাজেস্ট করতে পারবে, এটা আমার মনে হচ্ছে। এবং তাদের কালেকশনগুলো দেখেও মনে হচ্ছে যে হ্যাঁ, তারা যে প্রোডাক্টগুলো রাখছে এগুলো হচ্ছে আপনাদের স্কিনের জন্য সেফ এবং আপনারা যেন প্রত্যেকটাতে সুবিধা পান এরকম স্কিন কেয়ার প্রোডাক্ট কিন্তু তারা রাখছে। সো এখানে যদি আসেন, আপনাদের স্কিনের প্রবলেম থাকলে সেটা আপুর সাথে শেয়ার করলে কিন্তু আপু সেটার সলিউশন দেওয়ার ট্রাই করবে। যদি সেটা এরকম পর্যায়ে যায় যে না স্কিনে মানে খুব বাজে অবস্থা, ড্যামেজ, ডক্টরের কাছে যেতে হবে, তখন কিন্তু সেটা আপু বলেই দিবে যে আপনার একটা ডক্টরের কাছেই যেতে হবে, ঠিক আছে। আদারওয়াইজ আপনাদের টুকিটাকি যদি প্রবলেম থাকে সেটাও সলিউশন পেয়ে যাবেন, প্রোডাক্টও কিন্তু এখানে পেয়ে যাবেন। ওকে, এখন আপনাদেরকে হচ্ছে একটা মানি ব্যাক গ্যারান্টির প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে। আপু কিন্তু নিজে উপস্থিত থেকে এটা বলে দিয়েছে, যদি এটা কেউ ফেক প্রমাণ করতে পারেন মানি ব্যাক গ্যারান্টি। সো এটা হচ্ছে দেখেন কোজিক স্যানসোপ যেটা, ঠিক আছে, এটা হচ্ছে খুবই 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 জনপ্রিয় একটা প্রোডাক্ট, যার কারণে এইটার যে কি পরিমাণ রেপ্লিকা আছে এটা মানে আপনাদের মাথা ঘুরিয়ে দিবে যে এত পরিমাণ রেপ্লিকা আছে, এমন রেপ্লিকা আছে যে আপনি ধরতে পারবেন না, ঠিক আছে। রেপ্লিকা তো রেপ্লিকা নকলের পর্যায়ে চলে গেছে। তো সেখানে আপনারা এখানে অথেন্টিকটা পাচ্ছেন রিজনেবল প্রাইসে। দেন আমি কিন্তু একটা জায়গা থেকে কেনার পর আমি নিজেই কনফিউজ, যেমন আমি কোনো জায়গায় এটা পেয়েছিলাম, আবার কোনো জায়গায় এটা পেয়েছিলাম, পরে আমি জানতে পারলাম যে হ্যাঁ এই দুইটাই অথেন্টিক বাট শেপটা আলাদা।
শেপ আলাদা, হ্যাঁ,
তবে এইটার প্রাইস কত কোজিকের? একদম অথেন্টিক, তাই না?
অথেন্টিক অরিজিনাল
এটা যে কতটা ভালো এটা আপনারা ইউজ করলে বুঝতে পারবেন।
এটা 850, 850 এটা অরিজিনালটা 850
এই তিন পিসেরটা 850, আর
850, হ্যাঁ,
অফারে 850।
অফারে তিনটা 850।
আর তিনটা 850।
350,
আচ্ছা, আর এই সিঙ্গেলটা?
আপনার ভিডিও দেখে যদি আমাদেরকে নক করে তাহলে
আচ্ছা, আর যারা আমার ভিডিও দেখে নক করবেন তাদের জন্য 850।
850।
850,
আর এই বড়টা কত?
আর
এটা
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 750।
750। আমি নিজে কিন্তু এই সাইজটা আমি নিজে ইউজ করছিলাম, ঠিক আছে, মানে ফেসে বডিতে সবসময় খুব ভালো কাজ করছে এটা কোজিক সানের। এটার প্রাইস পড়বে হচ্ছে 750 অফারে, এটা হচ্ছে 850 অফারে বলতে যারা ভিডিও দেখে অর্ডার করবেন,
750 অরিজিনালটা।
ভিডিও দেখে যারা অনলি ভিডিওর স্ক্রিনশট
এবং অর্ডার করার পরে যদি ছবি শেয়ার করেন, এটা অবশ্যই আগামী মাসের 20 তারিখের মধ্যে যারা ছবি শেয়ার করবেন তাদের জন্য কিন্তু এখান থেকে লটারির মাধ্যমে একজন মানে বিজয়ী হবে, যিনি এখান থেকে 3000 টাকার ফ্রি শপিং করতে পারবেন ইচ্ছা মতো, ঠিক আছে। সো আর তো কিছু আপনাদের মনে হয় না চাই, এত অফার অফার। তো নেক্সট আরো কিছু কালেকশন এখানে আপনারা পাচ্ছেন।
পিসগুলো করে দেন।
এখানে কিন্তু ফেক নেলেরও প্রচুর কালেকশন আছে, মানে সব কিছু আছে A to Z।
এবং এগুলো সব পপুলার অনলাইন ভাইরাল।
সব
এই যে এখানে আবার অনেকগুলো কালার একসাথে না, এই যে।
জি, এটা মাল্টি কালারের।
আচ্ছা ভাই, এগুলো রেঞ্জ কত থেকে স্টার্ট হয়, কত রেঞ্জের মধ্যে পাওয়া যায়? এটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে।
এটা 200 থেকে স্টার্ট হয়।
200 থেকে?
হ্যাঁ, স্টার্ট হয়।
আচ্ছা, 200 থেকে স্টার্ট, ম্যাক্সিমাম কত রেঞ্জের মধ্যে পাওয়া যাবে?
এটা আবার 99 টাকার যেটা, সেটা দেখো।
ম্যাক্সিমাম আমাদের এভারলির গুড়া 350 করে।
এগুলা হচ্ছে তোমার কালোটা দেখাও,
আচ্ছা, এভারলির গুলো 350 করে।
আর হ্যাঁ, এভারলির
এই যে এভারলির গুলো আছে, কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার।
আর এগুলো আছে আমাদের জাস্ট 99, এটা
অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এটা দেখেন, এটা
অফার প্রাইসে। হ্যাঁ, জাস্ট 99,
এটার সাথে স্টিকার আছে।
999 টাকায় ফেক নেল, স্টিকারও ফ্রি।
স্টিকারও ফ্রি সাথে। হ্যাঁ,
আচ্ছা, 999 টাকা, সরি
না না না, 99,
99, 99,
শুধু 99 টাকা, সরি
শুধু 99।
শুধু 99 টাকা।
শুধু 99 টাকা। দেখেন এই যে প্রচুর কালার, কালারের শেষ নেই।
হিউজ কালার আছে, এটা হিউজ কালার আছে আমাদের।
এটা কিন্তু আমি শুরুতে, ওয়াও এই কালারটা কি সুন্দর।
হ্যাঁ, ম্যাট কালার, হ্যাঁ, এটার ভিতরে ম্যাট আছে।
এটা আবার ম্যাট কালারও আছে। এই যে দেখেন ম্যাট কালার, এটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে কালারটা, দেখেন অনেক সুন্দর। 99 টাকা, অনলি 99 টাকা।
হ্যাঁ,
প্রচুর কালার, প্রচুর কালার, প্রচুর। ওয়াও এই শেডটা দেখেন কি সুন্দর সুন্দর শেড। আমার দেখা যায় কিছু কিছু কালার ভালো লাগছে, বাট আপুদের পছন্দ তো অবশ্যই ডিফারেন্ট হবে। অনেক অনেক কালার আছে, সবার জন্য অপশন আছে। 99 টাকা থেকে স্টার্টিং ফেক নেল, ঠিক আছে।
জি,
আর প্রচুর তো কালেকশন আছে। এভারলির গুলো হচ্ছে ভাইয়া কত বলেন?
350 করে।
350 করে। ওকে, আপনাদের লাস্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে মানে সামনে যেহেতু একটা ওয়েডিং সিজন, এখন আপনাদের কিছু নেল পলিশ দেখাবো।
300।
এখানে নেল পলিশের প্রচুর কালেকশন আছে, ঠিক আছে। মিস্টার অ্যান্ড মিসেস দেখতে পাচ্ছি, I magic দেখতে পাচ্ছি, W7 দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে নির্বাণেরও আছে।
হ্যাঁ, নির্বাণগুলো অ্যাভেলেবল।
এই যে নির্বাণের গুলো অ্যাভেলেবেল আছে, দেখেন অনেকগুলো শেড। আপনারা যারা নেল পলিশ পরতে পছন্দ করেন। তারপরে এই যে এটা হচ্ছে নির্বাণার না, খুব
হ্যাঁ, নির্বাণ।
জি, এটা নিয়ে
মানে সুন্দর গ্লসি টাইপের কালার। ওয়াও এই কালারটা দেখেন, আমি জাস্ট ভয় পাচ্ছি। এইটা দেখেন, এইটা আমার কাছে খুব ভালো লাগছে, দেখেন গোল্ডেন কালার, খুব সুন্দর কিন্তু শেডটা। দেন এই সিলভার শেডটা গোল্ডেনের মধ্যে, এটা একটু ছোট ছোট তাই না, গ্লিটারটা একটু ছোট।
হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে একটু মানে purple purple glitter, purple purple, আর এক কালারগুলো তো আছেই, ঠিক আছে। দেন এইটা যদি দেখেন, এইটা শেড মানে আমার মনে হয় মানে যেটাই দেখাবো ওইটাই আপনারা ভালো লাগবে, ঠিক আছে। যেটাই দেখাবো ওইটা আপনাদের ভালো লাগবে। আর এখান থেকে যে কোনো কিছু শপিং করার পরে পেজে শেয়ার করার অপশন, মানে শেয়ার করার যে সুযোগটা রয়েছে সেটা কিন্তু কোনোভাবেই মিস করবেন না। কারণ যেহেতু অফার চলছে, 3000 টাকা শপিং করার একটা মানে ফ্রি শপিং করার একটা চান্স রয়েছে, সো এটা কিন্তু মিস করবেন না। এগুলোর প্রাইস কিরকম পড়বে আপু?
150
150, অরিজিনাল চাইনিজ তাই না বলো?
অরিজিনাল চায়নাটা। হ্যাঁ,
অরিজিনাল চায়নাটা। ওকে, প্রচুর কালার আছে ভিউয়ার্স, মানে অনেকগুলো কালার হয়, মনে হয় 24টার মতো কালার তাই না?
জি, প্রচুর কালার। হ্যাঁ,
24 টাকা।
24টার মতো কালার হয়। এখানে ছোট ছোট কিছু কিউট কিউট নেল পলিশ দেখতে পাচ্ছি, ভাই একটু সামনে নিয়ে আসেন। এই যে দেখেন ইউনিক কিছু কালার, ইউনিক কিছু কালার। আমি একদম যেগুলো ধরছি আমার যেটা মনে হচ্ছে যে আপুরা এগুলো খুব বেশি ইউজ করে সেই টাইপের কালারগুলো আমি ধরে ধরে দেখাচ্ছি, ওকে। আর মোটামুটি তারপর এই যে ওয়াটার কালারটা তো খুব ডিমান্ড, এটা মাত্র
এগুলো অনলি 50 টাকা, মাত্র 50 টাকা।
জি, মাত্র 50।
50 টাকা। এত কিউট কিউট অ্যাশ কালার, মানে একটু ব্লুইশ টাইপের, স্কাই ব্লু, মফ, রেড, মেরুন, অনেক কালার আছে, ঠিক আছে? এগুলোর প্রাইস 50 থেকে স্টার্টিং, ঠিক আছে?
হ্যাঁ, 50 থেকে স্টার্ট।
50 থেকে স্টার্টিং। ট্রেন্ডস অ্যান্ড বিউটিতে যদি আসেন আপনারা, তাহলে কিন্তু ব্রাইডাল শপিংও করতে পারবেন। ব্রাইডাল শপিং এর কথাটা আমার মাথায় এই কারণে আসলো, সামনে কিন্তু একটা wedding season. So wedding season মানে হচ্ছে বিয়ের কেনাকাটা, আর বিয়ের কসমেটিক্স কেনাকাটাটা অনেক বেশি ঝামেলার একটা পার্ট, ঠিক আছে? কারণ অনেক টুকিটাকি জিনিস থাকে, তারপরে দেখা যায় সব কিছু এক জায়গায় পাওয়া যায় না, আবার কোথায় অথেন্টিকটা পাওয়া যাবে, কোথায় রিজনেবল পাওয়া যাবে, সব কিছু একটা টেনশন। সো আজকে যত কালেকশন আপনাদেরকে দেখিয়েছি, আমার মনে হয় আপনাদের এটাই মনে হবে যে এখানে রিজনেবল অথেন্টিকটা পাচ্ছেন। এক দ্বিতীয় কথা হচ্ছে A to Z আপনার নেইল পলিশ, লিপস্টিক, ফেস পাউডার, মাথার চুলের চিরুনি, সব কিছু।
মানে মাথার চুলের চিরুনি, আয়না থেকে শুরু করে হিলাল টুথপিক সবকিছু আছে এখানে।
এই যে আমি কিন্তু চিরুনি এখানে দেখতে পাচ্ছি, ব্রাশ, মানে যা কিছু দরকার ব্রাইডাল শপিং এর সব A to Z এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? সো ব্রাইডাল শপিং করতে চাইলেও কিন্তু অবশ্যই এই শপটা ভিজিট করতে পারেন। আর যেটা আমি শুরুতেই বলেছি, শপিং যেটাই করেন, ঢাকার মধ্যে আপনারা শোরুমে এসে শপিং করবেন, ঢাকার বাইরে যারা আছেন তারা অনলাইনে শপিং করবেন। করার পরে সেই প্রোডাক্টের ছবি সহ কিন্তু তাদের পেজে যখনই আপনি পোস্ট করবেন, আপনার কিন্তু ৩০০০ টাকার ফ্রি শপিং করার যে সুযোগ সেইটা সামনে চলে আসতে পারে। সো এটা কোনোভাবেই মিস করবেন না। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। I hope আমি পুরো শপটা আপনাদেরকে ঘুরে দেখাতে পেরেছি, মানে A to Z যা ছিল মোটামুটি মানে বোঝানোর ট্রাই করেছি আমি। তো আমি আরেকবার একটু অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে আপনার মালিবাগ মৌচাক মার্কেটের পাশে সেন্টার পয়েন্ট যে মার্কেটটা রয়েছে তার বেসমেন্টে রয়েছে। শপ নাম্বার হচ্ছে 35-36। আর আমি লোকেশন তো শুরুতেই দেখিয়ে দিয়েছি, ওটা দেখলে আমার মনে হয় আপনাদের জন্য আসতেও সুবিধা হবে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।